দেখুন ভাই, দেখুন এইখানে কাট আউটের এইচটি জাম্পার আউট হয়েছে। এই যে দেখুন Hot Line লাইনম্যানরা কিভাবে কাজ করে, একটা এইচটি জাম্পার চালু লাইনে কিভাবে করে দেখুন। Hot Line ক্লাম দিয়ে আটকানো, Hot Line ক্লামটা খুলে নিচ্ছে ওনারা, দেখুন কিভাবে খুলে নিচ্ছে। এই যে খুলে নেওয়া শেষ। এখন নিচে থেকে আরেকটা Hot Line ক্লাম লাগানো একটা তারের টুকরা নিয়ে এখন ওপরে উঠতেছে। দেখুন এটা লাগাবে, লাগানোর পরে এই যে লাগানো শেষ, এখন উনি নামে আসতেছে। নামে আসার পরে এই যে নামে আসলো, নামে আসার পরে এখন দেখেন উনি এই যে তারটা পজিশন ছিল না, পজিশন না থাকার কারণে নিচে থেকে আবার ফোল্ডিং হট স্টিক দিয়ে তারটা পজিশন করে ধরলো। এখন ইনি শর্টগানের সাথে লাগিয়ে নিয়ে মেইন তারের সাথে লাগিয়ে দিল। দেখেন মূলত Hot Line লাইনম্যানেরা এইভাবেই কাজ করে। দেখুন এই যে ব্যারেলটা উঠায় দিল, পাওয়ার চলে আসছে, তার মানে উনি কিন্তু চালু লাইনেই কাজ করেছে। তো Hot Line লাইনম্যানরা মূলত এভাবেই কাজ করে। ধন্যবাদ সবাইকে।